This could be us. So back to what I was saying. Could, could, could be us.
আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কম্পিউটারের দারুণ দুটি ট্রিক্স, যে এই দুটি ট্রিক্স কিন্তু নব্বই শতাংশ মানুষেরই অজানা। তো বিশেষ করে দুই নম্বর ট্রিক্সটি কিন্তু কেউই জানে না, বলতে গেলে একটি ইউনিক ট্রিক্স, কিন্তু খুবই চমৎকার একটি ট্রিক্স। তো আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন আর দেরি না করে চলে যাই কম্পিউটার স্ক্রিনে। তো এখন আমরা দেখব আমাদের প্রথম ট্রিক্স। তো প্রথম ট্রিক্সটি দেখতে হলে আমাদের চলে যেতে হবে যে কোনো একটি ফোল্ডারে। তো আমি আমার একটি ফোল্ডার ওপেন করলাম। ওপেন করার সাথে দেখুন আমাদের কিন্তু অনেকগুলো ফাইল এখানে ওপেন হয়েছে। এখানে আমার হাজার হাজার ফাইল রয়েছে। তো আমি কিন্তু এখান থেকে বুঝতে পারতেছি না যে আমার কোথায় কোন ফাইলটি রয়েছে। সেটি বোঝার জন্য কিন্তু আমাকে এখানে ক্লিক করে দেখতে হচ্ছে, যে ডাবল ক্লিক করে দেখতে হচ্ছে যে কোনটা কোন ফাইল। তো এটি কিন্তু খুবই একটি সময় সাপেক্ষ ব্যাপার, আমাদের অনেক সময় লস হয় এইটি করার কারণে, আমরা সহজে কোনো ফাইল খুঁজে পাই না। তো এটির সমাধান করার জন্য কিবোর্ড থেকে প্রেস করতে হবে alter plus P. Alter plus P press করার সাথে সাথে দেখুন ডান পাশে এখানে প্রিভিউ হচ্ছে আপনাদের ফাইলটি। এখানে যে ফাইলটিতে ক্লিক করবেন সেই ফাইলটি কিন্তু মনিটরের ডান পাশে প্রিভিউ হচ্ছে। তো এটি কিন্তু শুধুমাত্র ছবির ক্ষেত্রে নয়, যে কোনো ধরনের মাইক্রোসফট এক্সেল বা ওয়ার্ড ডকুমেন্টের জন্য প্রযোজ্য, ভিডিওর জন্য প্রযোজ্য। যে কোনো ফাইল আপনারা এভাবে ক্লিক করে করে ডান পাশে প্রিভিউ দেখে বুঝতে পারবেন যে কোথায় কোন ফাইলটি রয়েছে। আবার এই প্রিভিউটি যদি আপনারা অফ করতে চান তাহলে আবার কিবোর্ড থেকে অল্ট প্লাস পিতে প্রেস করার সাথে সাথে দেখুন আমাদের প্রিভিউটি কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এটি ছিল আমাদের প্রথম ট্রিক্স। এখন আমরা দেখব আমাদের দ্বিতীয় ট্রিক্স। তো দ্বিতীয় ট্রিক্সটি কিন্তু খুবই চমৎকার এবং ইউনিক। তো সেটি হচ্ছে আমরা কিন্তু সবাই মাউসের যে কার্সরটি আছে এই কার্সরটি বা পয়েন্টারটি দিয়ে ডাবল ক্লিক করে যে কোনো অ্যাপ্লিকেশন ওপেন করি। দেখুন আমি কিন্তু এখান থেকে ডাবল ক্লিক করে আমার ওপেন করা লাগতেছে, ডাবল ক্লিক করা লাগতেছে। তো আমরা কিন্তু চাইলেই এটি সিঙ্গেল ক্লিক করে ওপেন করতে পারি। তো সেটি করার জন্য আমরা আমাদের যেতে হবে দিস পিসিতে। দিস পিসিতে আসার পর এই যে উপরে থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে নিচে অপশন, অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করে একটি পপ আপ আসবে, সেই পপ আপটা আমি একটু এখানে টেনে নিয়ে আসি। নিয়ে আসার পর দেখুন নিচে আছে double click to open an item, single click to select, এটি সিলেক্ট করা থাকবে। আমরা এখান থেকে উপরে single click to open an item এটিকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে অ্যাপ্লাইতে ক্লিক করব, তারপর ওকেতে ক্লিক করব।
তো এখন দেখুন একটি ম্যাজিক হবে। ম্যাজিকটি হচ্ছে, দেখুন আমরা কিন্তু এখন মাউসের পয়েন্টারটি দিয়ে সিঙ্গেল ক্লিকের মাধ্যমে যে কোনো অ্যাপ্লিকেশন ওপেন করে ফেলতেছি। যেমন এই যে মাইক্রোসফট ওয়ার্ড সিঙ্গেল ক্লিক করলাম, ওপেন হয়ে গেল। মাইক্রোসফট এক্সেল সিঙ্গেল ক্লিক করলাম, ওপেন হয়ে গেল। Microsoft power point single click করলাম, ওপেন হয়ে গেল। তো এটি কিন্তু খুবই চমৎকার এবং ইউনিক একটি ট্রিক্স। তো এই ছিল আমার কম্পিউটারের দুটি চমৎকার ট্রিক্স। তো আশা করি আপনাদের ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন এবং ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।